আমাদের হাতে কিছুই ছিল না, শুধু মাথায় একটা পতাকা। আমাদের স্কুল কলেজের যে শিক্ষার্থীরা আমরা মহাসড়কে দাঁড়িয়ে আমরা আন্দোলন করছিলাম। ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরেই সেখানে ছাত্রলীগ আসে এবং তার পরবর্তীতে পুলিশ আসে।
ছাত্রলীগের এত পাওয়ার কিসের? লাঠি নিয়ে আসে। আমরা সাধারণ ছাত্র, আমাদের অধিকার আছে। রাস্তা কারো বাপের না। আমার ভাই বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতারা লাঠি দিয়ে লাঠি দিয়ে মারামারি করছে। এটা পুলিশ টিভি দেখাও চোখে দেখে না, কিছু বলে না। আমরা বললাম যে স্যার কিছু বলেন, সে দেখেও কিছু দেখে না। বললাম গায়ে হাত কেন দিল? একটা মেয়ের গায়ে হাত কেন দিল? একটা নারীর গায়ে হাত কেন দিল?
মুক্তিযোদ্ধা কোটা দেখ, সেখানে দশ পার্সেন্ট থাকুক, কেন তিরিশ পার্সেন্ট রেখেছে আমাদের জন্য? তাহলে আমরা মেধাবীরা যাবো কি কোথায়? মেধাবীদের ঠাঁই কোথায়?
মস্তাপুর একটি গুরুত্বপূর্ণ স্থান, সেই স্থানে কিছু মানে ছাত্র, সাধারণ ছাত্রের লেবাসধারী ছাত্রদল এবং ছাত্র শিবিররা তারা এই একটি সুন্দর পরিবেশকে অসৌন্দর্য করতে চেয়েছিল। সাধারণ শিক্ষার্থী এবং স্থানীয় লোকজন তাদেরকে যা প্রতিহত করে যান চলাচল সহ সকল কিছু স্বাভাবিক করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করেছে।
না, আমি তো আমার চোখে দৃশ্যমান কোনো আঘাত আমি কাউকে করতে দেখি নাই। কোটা আন্দোলনকারীদের মধ্যে নিজেদের মধ্যে তারা, তাদেরকে যখন আমরা বলতেছিলাম তারা কিছু অংশ আমাদের কথা শুনছিল আর কিছু শুনতে চাচ্ছিল না। যখন তারাই তাদেরকে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণের জন্য সরাই দেওয়ার জন্য দেখতেছে, আমাদের চোখে দৃশ্যমান ছিল বিষয়টা। এর বাইরে কেউ কাউকে ধাওয়া করছে এরকম কিছু আমাদের চোখে।